আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত ১০৩। যদি তারা বিশ্বাস করত ও ধর্মভীরু হত, তবে আল্লাহ এর সন্নিধান হতে কল্যাণ লাভ করত, যদি তারা এটা বুঝত। আয়াত ১০৪। হে বিশ্বাসীগণ, রাইনা বলো না, বরং উনজুরনা বলো, এবং শুনে রাখো, অবিশ্বাসীগণের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। আয়াত ১০৫। গ্রন্থানুগামীদের মধ্যে যারা অবিশ্বাসী ও অংশীবাদী তারা চায় না যে তোমাদের রবের কাছ হতে কোনো কল্যাণ অবতীর্ণ হোক, অথচ আল্লাহ যাকে খুশি আপন করুণা বিশেষভাবে দান করেন, এবং আল্লাহ মহা অনুগ্রহশীল। আয়াত ১০৬। আমি কোনো আয়াত রহিত করলে বা ভুলিয়ে দিলে তবে তার চেয়ে ভালো কিংবা তার সমতুল্য কোনো আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান? আয়াত ১০৭। তুমি কি জানো না যে একমাত্র আল্লাহ এর জন্যই আসমান ও জমিনের আধিপত্য, আর আল্লাহ ব্যতীত তোমাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী নেই। আয়াত ১০৮। ইতিপূর্বে মূসা যেরূপ জিজ্ঞাসিত হয়েছিল, তোমরাও কি তোমাদের রসূলকে তদ্রূপ প্রশ্ন করতে ইচ্ছা করো? এবং যে কেহ বিশ্বাসের পরিবর্তে অবিশ্বাসকে গ্রহণ করে, নিশ্চিতভাবে সে সরল পথ হারায়। আয়াত ১০৯। গ্রন্থানুগামীগণের অনেকেই তাদের প্রতি সত্য সুপ্রকাশিত হওয়ার পরও তাদের অন্তরের বিদ্বেষবশত তোমাদেরকে বিশ্বাস স্থাপনের পর তোমাদের বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাসী করতে ইচ্ছা করে, কিন্তু যে পর্যন্ত আল্লাহ কোনো হুকুম না দেন, ক্ষমা করো, এড়িয়ে চলো। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়পরি সর্বশক্তিমান। সকল বিষয়ের জন্য জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।